তোমার দোকান সম্পর্কে কিছু
শ্রেয়া কনফেকশনারী আপনার দৈনন্দিন জীবনের সঙ্গী। ধনবাড়ির আমবাগান মোড়ে ঠিক যেখানে এসে মিশেছে ব্যস্ততা আর স্নিগ্ধতা, সেখানেই দাঁড়িয়ে আছে কাজল কুমার বর্ধনের শ্রেয়া কনফেকশনারি। এটি শুধু একটি দোকান নয়, এটি আপনার প্রতিদিনের সঙ্গী, আপনার প্রয়োজনীয়তার নির্ভরযোগ্য ঠিকানা।
বলো।
এই কনফেকশনারিতে আপনি খুঁজে পাবেন মুখরোচক আইসক্রিমের এক বিশাল সম্ভার, যা নিমিষে আপনার মনকে শীতল করে তুলবে।
কাস্টমারদেরকে কি সুবিধা দিবেন আপনি? জিনিসটা আবার রিপিট করো বন্ধু।
গরমে একটু শান্তি কিংবা মিষ্টি কোনো আবদার মেটাতে এখানকার আইসক্রিমের জুড়ি নেই।
পলিথিন আর বাকি পণ্য নিলে টাকা দিতে দিয়ে নিতে হবে।
শ্রেয়া কনফেকশনারি রয়েছে আপনার দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সবকিছু। প্যাকেটজাত চাল, ডাল, তেল, লবণ থেকে শুরু করে নিত্য ব্যবহার্য জিনিস সবই পাবেন হাতের কাছে।
আর দোকানে জিনিস নিলে টাকা দিতে হবে। তোমার দোকানের লোকেশনটা বলো বন্ধু।
এছাড়াও এখানে মজুত রয়েছে বিভিন্ন স্বাদের বিস্কিট, নানা ধরনের বিস্কিট আপনার রসনাকে তৃপ্ত করবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বন্ধু তোমাকে।
বাচ্চাদের টিফিন কিংবা হঠাৎ আসা অতিথির আপ্যায়নেও এই বিস্কিটগুলো হতে পারে দারুণ পছন্দ। এখানে পাবেন বড় এবং ছোটদের মজাদার চকলেট, ছোটখাটো দরকারি জিনিস যা হয়তো অন্য কোথাও খুঁজে পেতে ব্যাগ হয়, এখানে সহজেই পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আজই ঘুরে আসুন কাজল কুমার বর্ধনের শ্রেয়া কনফেকশনারিতে। আমবাগান মোড়ে ধনবাড়িতে এই কনফেকশনারিটি আপনার দৈনন্দিন জীবনকে আরো সহজ ও সুন্দর করে তুলবে। এখানে আপনি পাবেন প্রয়োজনীয় সবকিছু,
12 তারিখে।
সাথে আন্তরিক ব্যবহার এবং সাশ্রয়ী মূল্য। আপনার সেবায় নিয়োজিত এই কনফেকশনারিটি নিশ্চয় আপনার পছন্দের তালিকায় জায়গা করে নেবে।
না না না,
বাচ্চাদের বিভিন্ন ধরনের মজাদার বিস্কিট, চকলেট এবং দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় অনেক কিছুর সমাহার এই কনফেকশনারিতে সহজে আপনারা পেয়ে যাবেন হাতের কাছেই।
আড়াইটা।
তাই আর দেরি না করে আজই ঘুরে আসুন শ্রেয়া কনফেকশনারিতে। আপনার সেবায় নিয়োজিত এই কনফেকশনারিটি নিশ্চয় আপনার পছন্দের তালিকায় জায়গা করে নেবে।
হ্যাঁ, ভালো করে মজা করে খাও।
ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, এটাও ভিডিও করবো। কাজল চাই চাই দেখবে, দেখ কাজল।
দোস্তর স্মৃতি রেখে দেই।